ছেলেকে খাওয়াবো, একটু একটু করে খাওয়ানো অভ্যাস করাচ্ছি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আমি সেই স্নান টান করে চলে আসছি, দিয়ে সবজি কাটতে বসেছি। একটু পরে খিচুড়ি ধরতে যাব। আর বাবা মা গেছে ধান কাটতে। কাল বিকালে তো প্রচুর জল হয়েছিল ওই পাশে। তোমাদের পাশে যদি জল হয়ে থাকে কমেন্ট করে বলবে। তো জলায় ধান পড়ে আছে, ছেঁকতে হবে হয়তো। এমনিতে আমাদের জলা গভীর জলা, তো জল থাকে, এমনিতে এবছর শুকায়নি জলা, পাঁক আছে। তো বাবা জল হয়ে গেছে, কি হয় জলায় আবার ধান কাটতে গেছে, এখনো বাকি আছে, সেগুলো কাটবে, আবার পোয়া হবে মনে হয় আজ থেকে। তো জল হবে বলছে, আর কালকে তো প্রচুর জল হয়েছে, আজকে আবার জল হবে বলছিল। তো জানিনি, মেঘের অবস্থা এখন তো ভালো দেখা যাচ্ছে, তারপরে কি হয়। আর এই যে এখন সবজি কাটছি, চিংড়ি শাক দিয়ে আর খাড়া দিয়ে ছেঁচকি হবে, আর আমের চাটনি হবে, আর মুগ ডাল হবে, নিরাম হবে। আর কালকে ছেলেকে নিম টিকা দেওয়া হবে। কালকে শনিবার, শনি মঙ্গলবারে নিম টিকা দেওয়া হয়, তো শনি মঙ্গলবারে নিম টিকা দেওয়া হবে। আর আমার ছেলে ওই যে খেলা করছে, একটা খাড়া দিয়ে দিচ্ছি, ও বসে বসে খেলা করছে। আর আমি এখানে সবজি কুটছি, সবজি কেটে তারপরে খেজুরি ধরতে যাবো, দিয়ে এসে তারপরে খাবো। এখনো খাওয়া হয়নি। তো সবজি কুটে এলে আর দিদি মানে স্নান টান করে মন্দির ধুয়ে দিয়ে জামা কাপড়গুলো ধুয়ে ছাদে মিলতে গেছে। তাই আমি সবজিগুলো কুটে এলেই তারপরে কথা হচ্ছে। খেজুরি ভাত নিয়ে চলে আসছি, নিয়ে এসে যে একটু ছেলেকে খাওয়াবো, একটু একটু করে খাওয়ানো অভ্যাস করাচ্ছি। কালকে খেজুরি দিয়েছিল, কালকে খেজুরি খাওয়াইছিলাম, আজকে ভাত দিয়েছে, তাই ভাত খাওয়াবো একটু ওকে, ডাল সবজি টবজি দিয়ে একটু আর কি খাওয়াবো। আর সবজি টবজি কেটে দিয়ে ধুয়ে দিয়ে তারপরে গিয়েছিলাম, এবার ওকে খাইয়ে তারপরে আমি খাবো, তারপরে রান্না বসাবো। রান্না জোগাড় হয়েছে, শুধু মশলা বাটবো আর চালটা দেবো, রান্না বসাবো। ওই জন্য ওকে একটু খাইয়ে দিই। সন্ধ্যা অভ্যাস না করলেও বড় হলে আর খাবেনি, অভ্যাস করাতে হবে। দেখছো সে বোতলটা নিয়ে জল ঢেলে দিচ্ছে, পুরো পুরো জল ঢেলে দিচ্ছে, বোতলে জল ঢাল পাইছে, একদম পুরো ঢেলে দিচ্ছে। ফাইনালি মুড়ি খাওয়া হয়ে গেছে। মুড়ি খেয়ে দিয়ে এই জ্বালনগুলো রোদে মিলছি। কালকে তো জ্বালন মিলা হয়নি, তো আজকে জ্বালনগুলো মিলে দিচ্ছি, রান্না হবে। আর তাল পাতা ভাঙছিলাম, সেগুলো রান্না হচ্ছে এখন। লাড়ার জ্বালন যে দিবা হবে, ওই জন্য রোদে দিচ্ছি, বিকালে রান্না হবে। আর দিদি রান্না করছে, আর আমি আমার ছেলেকে গাড়ি বসে করাইছি, শুধু ওই বেঞ্চি নিচে ঢুকে যাচ্ছে, ওই জন্য কোলে লেলছি।
তেল টেল মাখাই, তেল মাখাবো। তো আজকে তো স্নান করাবো নি, কালকে এবারে স্নান করাবো। কালকে স্নান করছে, আজকে স্নান করাবো নি, এমনি তেল মাখাবো। তো তেল টেল মাখিয়ে দিই, তারপর কথা হচ্ছে। বাবা মা জলা দিয়ে চলে আসছে, দিয়ে আবার মেঘ সাজছিল, আবার জলায় গিয়েছিল ধানগুলো কাড়ি করতে। তো আমিও গিয়েছিলাম ধান হাতে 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 ধান কাড়ি করতে, জেঠু গিয়েছিল, দাদাও গিয়েছিল, সবাই হাতে হাতে ধান কুড়িয়ে দিয়ে আসছি। দিয়ে আমি আগে এসে কাপড় টাপড় হাজির দিচ্ছি, আর বাবা এবার গা ধুবে, গা ধুয়ে খাবে। ওটা
যেটা হোক তো মেখে নিয়ে যা হোক আছে। যদি যায় তাহলে পেপার ইয়ে করতে, নাহলে জিয়া সেটি পেপার ভালো করে বেঁধে দিয়ে আসতে হবে, সে একটা দিলে হবে না। আজকে আর হবে না।
এখন ধরন হয়েছে, তখন কি মেঘ ডাকে জল হবে বাবা, এখন ধরন হয়েছে। আবার বিকালে দিয়ে আবার ধান বইবে। তো যাকে ধান বওয়ার কথা বলেছিল তার ফাঁক ছিল নি, তাই জন্য আমরা জলায় যে পেপার নিয়ে যেয়ে আবার ধান টান চাপা দিয়ে এখনই আসছি। দিয়ে কাপড় টাপড় ধুয়ে দিয়ে তারপরে এই যে ভাত খাবো, ভাত বাড়া হয়ে গেছে, দিদি খেতে বসে গেছে, আর বাবা আসলে খাবো। তো খেয়ে দিয়ে কথা হচ্ছে। 1টা বেজে গেছে, 2টা বেজে গেছে, 1টা বেজছে, এই 2টা বেজে গেছে, 2টা বেজে গেছে, খেয়ে দিয়ে কথা হচ্ছে। ভাত খেয়ে দিয়ে তারপরে যে বাইরে লাড়াকাড়ি ছিল সেটা চাপা দিয়েছি, ওটায় বেশিটা নয় কমটা লাড়াকাড়িটা চাপা দিয়ে দিচ্ছি। মেঘ সাজছে, আবার জল হবে। আর বাবা মা গেছে জলায়, কিছু ধান যে বাঁধতে বাকি ছিল সেগুলো বাঁধতে গেছে। আর আজকে ধান বোয়া হবে নি, কালকে ধান বোয়া হবে, তাই সেগুলো বাঁধতে গেছে। দিয়ে বেঁধে দিয়ে সেখানে কাড়ি করে দিবে, পেপার নিয়ে গেছে, চাপা দিয়ে আসবে আজকে। কাল থেকে ধান বোয়া হবে, আজকে বোয়া হবে নি। আর আমি 4টা বেজে গেছে, দিদি জল ধরবে আর আমি ঘর বা ঝাঁটাবো। ঘর বা ঝাঁটানা হয়ে গেছে, দিয়ে বেলাবুলি রান্না বসিয়ে দিব। এই যে সোয়াবিন ভিজিয়ে দিচ্ছি, বাবা এখানে সোয়াবিন কিনে আনছে, নিরাম তো, তাই সোয়াবিন কিনে আনছে, সোয়াবিনের তরকারি হবে। আর এই কটা ভেড়ি পেপারে পড়েছিল, তো ভেড়ি ভাতে দেবো। আর দিদি এই আলু কুটে রাখছে, আর আমি রান্না বসাবো, দিদি সন্ধ্যা দিবে। আর বাবা আমার ছেলেকে নিয়ে ঘুরাচ্ছে বাইরে। আর বেলাবুলি রেঁধে নেবো, কেননা এখন কারেন্ট পালিয়ে যাবে, ঝড় উঠে যাবে। কালকে প্রচুর জল হয়েছিল সন্ধ্যাবেলা, তো শুধু তরকারি হচ্ছে আর কিছু হয়নি, মুড়ি খেয়েছি তরকারি দিয়ে, এই জন্য তাড়াতাড়ি রেঁধে নেবো। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।